একদিন ভালোবাসার মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই। চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর। শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি চাই আমি তাই পাই, তাও যদি। দাদা, কেউ কি ভালোবাসা করে বিয়ে করে না? না, ভালোবাসা করে বিয়ে করেছি বলে কি মাথা কিনে নে বসা? দাদা, বউদের একটা আবদার থাকে। কারোর বউ কি বলে, দেখো আমার একটা দামি শাড়ি কিনে দিতে হবে, দাদা শাড়ি কিনে দিলাম। কারোর বউ বলে আমার সোনার গহনা করে দিতে হবে, দাদা সোনার গহনা করে দিলাম। আমাদের বউয়ের অন্যায় আবদার। আমাদের বউ বলছে, দেখো সবাই কি সুন্দর ভাই ফোঁটা করছে, আর আমার তো ভাই নেই, আমি এটা ধরম ভাই করব। তাই আমি বলি আচ্ছা হয় হোক, 10 না 5 না একটা মাত্র বউ, আর আদর করে বলছি যখন, আমি বলি ঠিক আছে তুমি একটা ধরম ভাই করো। তা দাদা ধরম ভাই মানুষ কি দেখে করে? হয় একটা বড় লোকের ছেলে, নাহলে ছেলেটা দেখতে শুনতে খুব ভালো। তাই এমন একটা ছেলে ধরম ভাই করেছে, তার আবার ফিউজ কাটা। এই তো আমি একটা বাড়ির পুরুষ মানুষ, বাড়ির সমস্ত কাজকর্ম সেটা বাজার থেকে বাজার করে আনা হয়ে গেল, আর আমাদের মহারানী এখনো ঘুম লাগাচ্ছে। দেখি মহারানীর ঘুম ভাঙলো কিনা। বলি ম্যাডাম আপনার কি ঘুম হলো?
কি হলো, কেরম চেঁচাচ্ছ কেন?
কি হলো মানে এখন কটা বাজে? কটা বাজে এখন তুমি ব্রাশ করতে?
কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
কটা বাজে মানে 10:30 বাজে, মানে তুমি এখনো ব্রাশ করতে মানে কটা বাজে মানে?
তা 10:30 পর্যন্ত মানুষ ঘুমাবে না?
10:30 পর্যন্ত বাড়ির বউ ঘুমাবে, আমি পুরুষ মানুষ সমস্ত কাজকর্ম করবো।
তা কি করবে?
আচ্ছা হোক বাবা, ভালোবাসা করে বিয়ে করেছে, যাই পারে হয় হোক। তা তুমি ঘুমাচ্ছ ঘুমাতে তোর সময় ভাই কোথায় গেল?
আরে বাবা সে কোথায় গেছে? আসে।
হ্যাঁ ডাকো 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 ডাকো। দাদা এই হচ্ছে আমার সেই ফিউজ কাটা শালা। না না, ওর ভাষা আমরা বুঝতে পারি না, কার কাছে ফোন করতে বলে তুমি? সে কি ভগবান টগবান না কি ও?
এ ভাই, ভাই তুই কোথায় ছিলি ভাই? হ্যাঁ হ্যাঁ
এই কি পাঁটার মতো বলতে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা কিছু বোঝার উপায় আছে? ভালো করে বল, কি হয়েছে কি? এই হ্যাঁ তাস খেলতে গেছিলে? তাস খেলতে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম পড়াতে তাস খেলতে গেছে। হ্যাঁ কি হয়েছে বল কি? হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা, তুমি ফাঁকি মতো তোমার ওই মোটর ভ্যান কিনে দিতে হবে। রাজ কথা ভালো ভালো করে না কি বল কি কি? হ্যাঁ এই দেখো তোমার ভাই, দেখো কি বলছে, দেখো বুঝো।
এ ভাই, ভাই তোর কি কিনে দিতে হবে ভাই? হ্যাঁ বুঝতে পেরেছি, তোরা টোটো কিনে দেবো, টোটো।
ইঁদুরের মতো দাঁত বাঁকাচ্ছে, পটাশ করে ছেড়ে দেবো জানি। হ্যাঁ কি ভালো করে বলবি তো নাকি? কি হ্যাঁ হ্যাঁ সব শালা শুতে বলতে কেন বল? এই শুয়ে দেখি শালা কি বলতে চায়, দেখা যাক।
এই ওর কথা শুনুন একদম। আরে ওর কথা
ও দা বুঝতে পেরেছ, শালার মোটর সাইকেল কিনে দিতে হবে। সেই কাকটা দিয়ে শালা পটাশ করে ঝেড়ে দেবো জানি। বাইক কিনতে হবে, এক টাকা ইনকাম করে না, বাইক কিনতে হবে, বাইক কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, বাইক কিনে দেবো যা। হ্যাঁ থাক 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 থাক, বাইক কিনে দিলে কি করবি? কি? হ্যাঁ হ্যাঁ শালা মানুষের বোঝার উপায় আছে। আমার বাইক কি বলতে হবে?
আমি কি বলি শোনো, তুমি ওর বাইক কিনে দিলে ও বিয়ে করে নে বউ নে পিছনে করে ঘোরাবে।
হ্যাঁ হ্যাঁ শালা পটাশ করে ছেড়ে দেবো জানি। বাড়ি এক টাকা ইনকাম করে মানে বাইক কিনে দিলে বিয়ে করবে। আচ্ছা ঠিক আছে, বাইক কিনে দেবো, যা চলো। হ্যাঁ দেবো যা। হ্যাঁ কি? হ্যাঁ কি? হ্যাঁ মানে বুঝতে পারতেছো শালা কত বড় ইতর দেখো। মানে ও বলতে চাচ্ছে জামাই বউ তোমার মুখের কথা বিশ্বাস নেই, তোমার মাথায় হাতে বলো কিনে দেবে কিনা। এটা তো আচ্ছা দেবো যা, দেবো যা। শালা মুখ টুক ধনে শালা মুখে শুধু গন্ধ বেরোয়, শালা পটাশ করে হ্যাঁ আচ্ছা না হুম হ্যাঁ হ্যাঁ শালা ফোন টোন কামড়ে খেয়ে নেবে না কি হলো তুই?
শুনেছ আমার ভাই বাইক কেনার কথা শুনে কি আনন্দটা করেছে?
হ্যাঁ হুম হুম তোমার ভাই আনন্দ পেয়েছে, কিন্তু আমি একটু জব্দ মারা হয়ে গেছি।
কেন তুমি ওই জবাব হবে কেন?
হ্যাঁ বলিস না, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আমি বাইক কিনে দিতে পারবো না, যাও।
আরে বাবা, তোমার কে টাকা দিতে বলেছে কে?
হ্যাঁ কে দেবে?
আমার অ্যাকাউন্টে যা টাকা আছে হয়ে বেশি হবে।
মানে আমি শুধু তোমার সঙ্গে যাবো কি?
তুমি শুধু আমার সঙ্গে যাবে, গাড়িটা পছন্দ করে কিনে দেবে।
হ্যাঁ মানে কি কোম্পানি নেবে, কিরম কালার নেবে সেটা আমার পছন্দ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা দরকার নেই, ঝামেলা দেওয়া দরকার নেই। তাহলে তোমার সঙ্গে আমি যাচ্ছি, দুজনে কোথায় যাব?
যাচ্ছ বাইকের শোরুমে।
আচ্ছা আরে লাগছে। এই যে কি বলছো বুঝতে পারছি না।
ও তোর পাটি কামড়াতে হবে। ও তোমার কি দিতে হবে? এই যে একজনের সামনে সে ভয়, যা হবে ফুলসজ্জা রাতে। আমি কি বলি শোনো, ওরকম করে না আমার সোনা। এই যে, এই যে শোনো, এই যে তোমার বাড়িতে কাছে ডাকু, আমাকে বরণ করে নেবে না?
এই চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ কি? এই কি পরিষ্কার করে বল, বুঝতে পারিনি। না বুঝতে পারিনি। হ্যাঁ ভগবান, তুই বিয়ে করছিস? এই তোর পেটের ভাত তুই করে খেতে পারিস না, বিয়ে করছিস কোন সাহসে? হ্যাঁ হ্যাঁ তো জামাইবাবু ডাকবো, মুখ ছেড়ে দেবো জানিস। হ্যাঁ ডাকবো ডাকবো বলে যে কোথায় গেলে কোথায়, তাড়াতাড়ি এসো, দেখো একবার কি কীর্তিটা করেছে। দেখো
কি হয়েছে কি? একা ছেলে মানে কি হয়েছে কি? কি হয়েছে কি?
চেঁচামুনি কি করবো দেখেছো কি আরম্ভ করেছে?
কি হয়েছে কি?
ওই দেখো,
শালা অতি ভক্তি চোরের লক্ষণ, পকেট ফকট কেটেছে নাকি বলো দেনে। ওই এই কি ব্যাপার, তুই মারা পড়েছে কি ব্যাপারে? কি মা? হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ে করেছিস? বাহ, শালা বাবু উদ্ধার করেছে। মানে এক শালা বসে খাচ্ছিল, আবার একজন ঘাড়ের বসে জুটে। আরে ভাই বিয়ে করেছে ভালো করেছে, বউ কই ভাই, বউ কই? কি মা? হ্যাঁ হ্যাঁ, বাবা কিরম বসে আছে দেখেছো, পুরো যেন ডেমরা কাক বসে আছে। কি মা কাক না তা কি? হ্যাঁ এই দেখ, এই বাঁহাতে হাঁপানে চড় মারবো জানিস। এই তুই তো নিজে পছন্দ করিস, তুই বলছিস এখন মা কালী প্রশ্ন ধরে বাজানি কি? হ্যাঁ ও মানে ফোনে ফোনে যোগাযোগ করেছো। আচ্ছা ভাই ভালো করেছি বিয়ে করেছি। এই দেখ আমি বলি শোন, তা বউকে বাইরে বসি এখানে, ভাই ভেতরে নিয়ে আসবি তো নাকি? কি হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটুর মালায় লাগা আছে, হাঁটতে পারে না। এই দেখ, এই প্রশ্ন ভালো করে বলবি তো নাকি? কি হয়েছে? কি? হ্যাঁ হ্যাঁ, এই দেখো তোমার ভাই দেখো কি বলছে, বুঝতে পারছি না কি হয়েছে কি?
তুমি বুঝতে পারোনি? আরে বাবা, ওর দুটো পা তো খোঁড়া।
হ্যাঁ থাক ভাই, তোর দেখাতে হবে না, বুঝতে পেরেছি। মানে দুটো পা নেই তাই তো? বাহ, শালাবাবুর ফিউজ কাটা, আর এমন একটা জিনিস ধরে এনেছে তার দুটো ঋণ সবটা। কি হয়েছে? ও বাবা, ঋণটার বলতে ও পেস্টিজে পড়ে যাচ্ছে। তাহলে তা তুই ওই জিনিস এনেছি, ও একা একা পায়খানা করতে যেতে পারবি তো?
হ্যাঁ গো জামাই বাবু, সব পারবো, শুধু জলটা তুলে দিলে হবে।
বাবা, মা লক্ষ্মী সব পারবে গো, শুধু জলটা তুলে দিতে হবে। আরে যে তা জলটা কে তুলে দেবে?
হ্যাঁ কেন তুমি তুলে দেবে?
দারুণ কাজ পেয়েছি, পুরো সরকারি সার্ভিস। মা লক্ষ্মী পায়খানা যাবে, আমি তারা জল তুলে দেবো। কি কপাল আমার, দেখো গো।
তবে তুমি যাই বলো, আমার ভাইটাকে কি সুন্দর মানিয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ময়ূরের পেখম পরে ডেমরা কাগে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে। কে যে ময়ূরের পেখম পরে ডেমরা কাগে যেন ময়ূর সেজেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই জোগাড় করেছে, কোথা থেকে ঠ্যাং ভাঙা গাই। দেখো শালার বিষয় নেই, কুমারী মেয়ে এনেছে না কার বউকে ধরেছে বিষয় নেই, যেখান থেকে এনেছে সেখানে ফিরিয়ে দিয়ে আসতে বলো।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আরে খাটের উপর করবে যখন পাতলা পায়খানা। কে যে কত বড় ইতর দেখেছো? মানে যদি ওর বউ পায়খানা করে সারা নাকি জিভ দিয়ে চেটে পরিষ্কার করছে। হ্যাঁ কি ও নাকি কি ও? হ্যাঁ এ ই ই মানে বুঝতে পারতেছ? মানে ও বলতে আছে জামাইবাবু তুমি যখন সব কিছু করছো ওটা আমি করবো কেন, জিভ দিয়ে চেটে তুমি পরিষ্কার করবে। শালা কত বড় ইথর দেখেছো? আজ ঘরে লক্ষ্মী লক্ষ্মী করছো, ওই লক্ষ্মী যখন সত্যি সত্যি ঘরের উপর পায়খানা করবে না, ও লক্ষ্মী লক্ষ্মী থাকবে না, ও লক্ষ্মী অলক্ষ্মী হয়ে বসে থাকবে।
হ্যাঁ,
আমার কাছেই আছে দিদি হাইপার গতি,
আরে খুঁড়ি মেয়ে রে গোগা স্বামী এ কি নিয়তি।
আরে বাবা যা হয়েছে হচ্ছে মেনে নাও, আর কি করবে? হ্যাঁ কি করবে?
দাদা আমরা সবাই কি জানি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
হ্যাঁ,
তা বিধাতার কি জ্ঞানা কেলনি, একটা খুঁড়ির ভাগে গোগা। বিধাতা রে তুই যদি আমার সামনে থাকতিস সরু কমচি বাড়িয়ে দিয়ে সাটাতা।
ঘরের লক্ষ্মী ঘরের বউ কেন বোঝো না?
আরে খাটের উপর করবে যখন পাতলা পায়খানা,
আমার কাছেই আছে দিদি হাইপার গতি।
আরে খুঁড়ি মেরে গোগা স্বামী একে নিয়তি।
কি
এই হোপার ব্যাপার হোপার ব্যাপার প্যাড়া প্যাড়া পি প্যাড়া প্যাড়া পি। শালা কোন দেশের ভাষা রে? কাজ করে ছাড়বো জানো, শালা তামিলি ভাষা আরম্ভ করেছো। দেখ ভাই, তোর কাছে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, যে আলু স্টোরতে আলুর বস্তাটা এনেছি সেই আলু স্টোরে বস্তাটা ফিরিয়ে দিয়ে,
অমন করে বলছো কেন ও যে আমার ভাই?
আর দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা এ গা। কি মানে এমনি জব্দ হবে না? হ্যাঁ হ্যাঁ, মানে বলতে যাচ্ছে জামাইবাবু এমনি জব্দ হবো না, 2 বছরে 4টে বাচ্চা নেবো তারপরে জব্দ হবে। শালা কত বড় ইতর। দেখ ভাই, তোর কাছে হাত জোর করে বলতেছি, যেখান থেকে গেলে সেখানে ফিরিয়ে দিয়া।
অমন করে বলছো কেন ও যে আমার ভাই?
আরে দুদিন পরে জব্দ হবে ঠ্যাং ভাঙা এ গা।
সব কাজ করতে পারে ও যে খুঁড়ি।
এই যেমন হাড়ি তেমন সোডা, যেমন হাড়ি তেমন সোডা, নরেশ গানে লিখেছে, নরেশ গানে লিখে কি? এই ও পেঁড়া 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 কি হয়েছে ভাই? মুখ টুক ধরে সারা মুখে গন্ধ, কি হয়েছে বল? কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমরা কেউ বুঝতে পেরেছো? মানে ও বলতে আজকে তোমার ফুল সজ্জা জামাইবাবু, একটু মদ ফদ খেয়ে টলতে টলতে তবে ঘরে ঢোকে। ওটা আজ করে ঝেড়ে দেবো জানিস। মদ খাবি, নিজের টাকা টাকা খাবি, নইলে ঘরতে বেরিয়ে যাবে। যা, টাকা নেই রাস্তায় গিয়ে ভিক্ষা কর, যা। যা চল যা, যা চল যা। মানে বুঝতে পারতেছ? ও বলতে আছে জামাইবাবু সেই যখন বাইরে ভিক্ষা করবো তা তোমার থেকেই শুরু করি। শালা কত বড় ইতর, ওটা আজ করে ঝেড়ে দেবো জানিস। মদ খাবি, টাকা থাকে খাবি, নইলে বাড়িতে বেরিয়ে যাবে। বেরো বেরো না বেরো।
You under arrest.
Arrest?
এই কি ব্যাপার, খুঁড়ি উঠে দাঁড়িয়েছে, কি ব্যাপার হলো তিনি?
তোমরা কি ভাবছো আমি খুঁড়ি?
আপনি কে?
আমি খুঁড়ি না, আমি একজন CID officer.
CID officer?
Madam আমার বাড়ি কেন? ম্যাডাম আমি কিছু করিনি ম্যাডাম, আমার বাড়ি কেন ম্যাডাম?
তুমি জানো তোমার শালা একটা আসামি।
আসামি?
হ্যাঁ আসামি, ওকে ধরার জন্য তো আমি বিয়ে নাটক করতে বাধ্য হয়েছে।
ম্যাডাম কি বলছেন ম্যাডাম?
তুমি কি ভাবছো ও গোগা? ও গোগা না, ও কথা বলতে পারে।
এ কথা বলতে পারে?
হ্যাঁ।
এ সত্যি কথা বল,
আরে শালা পাঁচটা আঙুল থাকবে এই রে, কথা বলে ফেলেছি রে।
তুই কথা বলতে পারিস?
আমি কথা বলতে পারি তো, আমি খুন করেছি
তুই খুন করেছিস? সত্যি কথা বল, তুই কাকে খুন করেছিস?
আমার স্ত্রীকে।
কেন ভাই, কেন কেন ভাই?
কেন খুন করেছি জানো দিদি? আমি পেটে জ্বালা বিদেশে কাজে গেছিলাম, কাজে থেকে এসে দেখি আমার স্ত্রী পরে গিয়ে লিপ্ত হয়ে গেছে। তাই আমি সহ্য করতে না পেরে আমার স্ত্রীকে আমি খুন করেছি। আমার স্ত্রীকে না দিদি আমি খুব ভালোবাসতাম। কোনো ভালোবাসা মানুষ যদি ভুল করে সে ভুলটাকে ক্ষমা করে দেওয়া যায় না, তাই আমি খুন করেছি। জামাইবাবু, আমার কেসের মেয়াদ মাত্র 3টে দিন বাকি ছিল। আমি যদি এই গোগার ছদ্মবেশে থাকতাম আমার কেসটা উইথড্র হয়ে যেত গো জামাইবাবু, আমার কেসটা উইথড্র হয়ে যেত। তাই তো বলে জামাইবাবু, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। ভুল যখন করেছি আমি ভুল স্বীকার করে নিয়েছি। ম্যাডাম আপনি আমায় অ্যারেস্ট করুন, ম্যাডাম আপনি আমায় অ্যারেস্ট করুন। দিদি তোর হাতে আমার ফোঁটা নেওয়া হলো না দিদি, আমি আসছি জামাইবাবু, আসছি।
সত্যি অনেক সময় তোমার কথা না শুনে না বুঝে অনেক বড় বড় ভুল আমরা করে ফেলি। ধরম ভাই, ধরম বাবা, ধরম মা করে তারা কিন্তু ধরম মার সম্মান রাখে না। তাই আজকের আমি ধরম ভাই করে যা ভুল করেছি তার জন্য তুমি আমার ক্ষমা করে দাও গো, আমার ক্ষমা করে দাও গো, আমার ক্ষমা করে দাও।
ভুলটা তুমি অনেক দেরিতে বুঝতে পারলে। আসলে কি বলতো, একটা বাংলা প্রবাদে কি আছে জানো? সংসার সুখের হয় রমণীর গুণে। তুমি কি সেই রমণী? আরে আমরা পুরুষ মানুষ, বিদেশে গিয়ে কঠোর পরিশ্রম করে টাকাগুলো নিয়ে তোমাদের হাতে তুলে দিই, আর তোমরা সেই সব টাকাগুলো নিয়ে কি করছো? ধরম দাদা, ধরম দিদি, ধরম বাবা করে টাকাগুলো সব শেষ করে দিচ্ছ। তাই তোমাদের মতো নারীদের দেখে আমার কি বলতে ইচ্ছা করে জানো? সবাই যদি নারী হবে, নাগিন হবে কে? আরে কত নারীর জন্য পুরুষ জীবন দিয়েছে, এদের বুকটা ঢাকা, পেটটা ফাঁকা, লজ্জা করে না? আর হাঁটুর নিচে বয়ে চলে গঙ্গা যমুনা। হাই রে নারী, বলবো কত তোদের গুণগান, আরে বিয়ের আগে হচ্ছে এদের দু চারটে সন্তান, দু চারটে সন্তান। আমি জানি স্বপ্না, তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, ভালোবেসে শুধু আমার এই অর্থকে। আগো তুমি তোমার অর্থ নেই, আমার দু চোখ যেদিকে যাই আমি সেদিকেই চলে যাবো স্বপ্না, আমি সেদিকেই চলে যাব।
না গো না, তুমি কেন বোঝো না? আমি সত্যি আজও তোমাকে ভালোবাসি।
জীবনের নামে যদি রাখা হয় ভুল, জীবনের নামে যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনা বেদন। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নামে যদি রাখা হয় ভুল, জীবনের নামে যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনা বেদন।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।